দেখুন প্রিয় দর্শকবৃন্দ, আবারও লাশ, আবারও খুন, আবারও কার মায়ের সন্তান যেন হারিয়ে গেল। আমরা এখন বর্তমানে আছি মুন্সিগঞ্জের মরিচা ব্রিজের সামনে যে তালগাছতলা রয়েছে, সেই তালগাছতলার সামনে একজন রিক্সা চালক, যিনি নাকি 5 দিন ধরে নিখোঁজ ছিল, এমনটি আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম। তো তার বাসা হচ্ছে কোমরগঞ্জ। তো তিনি কোমরগঞ্জ থেকে এখানে এসেছিলেন হয়তোবা, তখন তাকে নির্মমভাবে এই ছিনতাইকারী তার রিক্সাটি নিয়ে যায় এবং তাকে নির্মমভাবে হত্যা করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই হত্যার যাতে বিচার হয়, আর না হলে কিন্তু এরকমভাবে প্রতিনিয়তই রিক্সা চালক ভাইরা তাদের জীবন বিলিয়ে দিচ্ছে। এর একটি সঠিক বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।